আসসালামু আলাইকুম অনিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজান তো হয়ে গেছে, চলেন যাই নামাজটা পড়ে আসি।
আজকে তো ভাই হাতে একদমই সময় নেই, পরে সময় পেলে আমি পড়ে নেবো না, আপনি যান।
আসসালামু আলাইকুম অনিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো দেখতেছি সাইডে কাজে যান নাই, বাড়ির কাজই করতেছেন। আজান দিয়ে দিতেছে, চলেন যাই নামাজটা পড়ে আসি।
হুজুর, বাড়িতে প্রচন্ড কাজের চাপ, ওইদিকে মুনির মা অসুস্থ হয়ে পড়ে রয়েছে, কোনো কাজ কামই হয়নি। এই সকাল থেকে ভেড়া কয়টা না খেয়ে পড়ে রয়েছে, এই কেবল নিয়ে এলাম ভেড়া খাওয়াতে। আপনি যে নামাজটা পড়ে নেন, আমি যদি কাজ কাম শেষ করে সুযোগ পাই তাহলে পরে পড়ে নেবো না, কিছু মনে করেন না।
অনিক ভাই, নামাজ পড়তে তো আহামরি সময় লাগে না, সামান্য কয়েক মিনিটের ব্যাপার। আপনি আল্লাহর পথে সময় দেন, আল্লাহ আপনার সকল দুঃখ কষ্ট দূর করবে, আপনার আয় রোজগারে বরকত দান করবে ইনশাল্লাহ।
আরে ভাই আপনি জ্বালান না তো, আমি অনেক টেনশনে আছি, আপনি একাই পড়েন গা যান।
হে আল্লাহ, তুমি সকলকে হেদায়েত দান করো।
আরে বন্ধু, বাড়িতে বাড়াইছি আমি, আর 10 মিনিট লাগবে না আসতে, তুই থাক আমি চলে আইছি।
আসসালামু আলাইকুম অনিক ভাই।
বন্ধু ফোনটা রাখ তো। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে চলেন তাহলে আসরের নামাজটা পড়ে আসি।
হুজুর, আমি এখনো গোসল করিনি, আর আমার এই কাপড়টাও ঠিক নেই, আপনি যান তো, আমি পরে সময় পেলে পরে নেবো না, আমি এখন একটু ব্যস্ত আছি। হ্যালো বন্ধু। আরে ভাই, আমার আসতে আর 5 মিনিট সময় লাগবে।
হায় রে মানুষ, সময় থাকতে সময়ের মূল্য বোঝে না।
হুজুর, অনেক ভাই তো মারা গেছে।
কি কোষ, কখন মারা গেল, কিভাবে?
রাত্রি ঘুমের পরে হার্ট স্ট্রোক করেছে। আপনি একটু বাড়ি পাশ যান, আমি নানি বাড়িতে খবরটা দিয়ে আসি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আল্লাহ, তুমি তাকে জান্নাত নসিব করো।
হায় আফসোস, লোকটার কতবার নামাজের জন্য দাওয়াত দিছি, বারবার সে কাজের অজুহাত দেখায় মসজিদের ধারে কাছেও যায়নি। আজ দেখতে দেখতে তার শেষ সময় চলে আসলো। দুনিয়ার কাজের ব্যস্ততার মাঝে আখিরাতের চিন্তা সে ভুলেই গেছে। জানি না সে আখিরাতে কি জবাব দেবে।
হে আমার মুসলমান ভাই ও বোনেরা, সময় থাকতে নামাজ পড়ো, এই দুনিয়াদারির চিন্তায় নিজের আখিরাত নষ্ট করো না। মনে রেখো, মৃত্যুর পরে তোমার নেক আমল ছাড়া কোনো কিছুই তোমার সঙ্গে যাবে না। আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন।